Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। mou lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome. আশা করি প্রতিদিনের মতো আজকেও ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। এখন বাজে সকাল ছটা, আর তারপর তোমার ওঠা হয়েছে ওই পৌনে ছটা নাগাদ। আর আজকে রোদটা কিন্তু বেশ ভালো দিয়েছে। আর তারপর চলে গেছিলাম আমি নিজে ফ্রেশ হয়ে তারপর একটু ফুল আনতে ঠাকুরের জন্যে। তো বাগানে দেখলাম আজকে সাদা ফুল প্রায় অনেকটাই ফুটেছে, তো তাই কিছুটা দুর্গা মন্দিরে দিয়ে তারপর এখন বাড়ির জন্য নিয়ে এলাম। আর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে হাজব্যান্ডের টিফিন বানানোর সময়। তো এখন ডিউটির জন্য হাজব্যান্ডের একটা হালকা পাতলা টিফিন বানিয়ে দিই, যেহেতু আমাদের কোনো আঁশ এঁটো নিয়ে যায় না, তাই রুটি আর ওই সব সবজি মিশিয়ে একটা সবজি দিই, দই থাকে আর তার সাথে ফল তো থাকেই প্রতিদিনের একটা যে কোনো। আর এখন দেখো এই যে এইদিকে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর সকালটা উঠে এই জিনিসটা তোমাদের সাথে প্রায় দিন শেয়ার করা হয় না, যেহেতু সকালটা প্রায় আমার অনেকটাই তাড়াহুড়োর মধ্যে দিয়ে যায়। তো যাই হোক, আজকে তবুও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিলাম। এরপর হাজব্যান্ড ডিউটি যাওয়ার পর আমি একটা নিজের জন্য রুটি বানিয়ে নিই। ওই যে বললাম সকালবেলা খালি পেটে আমার থাকা যায় না, উষ্ণ গরম জল আর কিছুটা কিশমিশ ছোলা খাওয়ার পর তোমার আমিও এক কাপ চা ওই আটটা নাগাদ আর একটা রুটি নিজের জন্য বানিয়ে নিই, তারপর সেটা খেয়ে নিই। আর ছেলেকেও এরপর কিছু একটা টিফিন বানিয়ে দেবো। তো এরপর দেখো চাটা খেয়ে এখন তোমার এই গ্যাস স্টোভটা তোমার পরিষ্কার করে নিচ্ছি। ওভেনটা রুটি করার পর একটা মানে দেখতে বাজে হয়ে যায় রুটির গুঁড়োগুলো পড়ে, তো তার জন্য একবার পুরো কাউন্টার টপটা আর ওই ওভেনটাও ভালোভাবে মুছে নিলাম। তো যাই হোক, হাজব্যান্ড ডিউটি বেরিয়ে যাওয়ার পর এখন আমি কিন্তু বেডরুমটা পরিষ্কার করে নেব। তারপর বাবু তো পড়তে বসবে, তার জন্য বেডরুমটাই আগে ক্লিন করে নিই। আর আজ বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি। আর সকালবেলায় বাবু কিছুতেই তোমার ছোটো রুমে পড়তে বসে না, যতক্ষণ না আমি এই বড় বেডরুমটা পরিষ্কার করব ততক্ষণ কিন্তু ও বসেই থাকবে। অন্যান্য দিন যদি নিজেও পরিষ্কার করে বসে যায় পড়তে, কিন্তু আজ ওই যে বেডশিটটা চেঞ্জ করব তার জন্য আমি আগে বেডশিটটা চেঞ্জ করে নিই, তারপরেই বললাম যে দাঁড়া আর দু মিনিট দাঁড়া, তারপরেই তুই কিন্তু পড়তে বসবি। আর এখন যা মশার উপদ্রব বলতে পারো, প্রচণ্ড মশা এই মানে বর্ষার জন্যে। তো সকাল বলো, বিকাল বলো, রাত বলো, সবসময় কিন্তু মশা দেখতে পাওয়া যাচ্ছে। আর খুব ডেঙ্গু আর টাইফয়েডের কিন্তু প্রবণতা দেখা যাচ্ছে। তো তার জন্যে আমি কিন্তু চেষ্টা করি সব সময় সব জায়গায় ক্লিন রাখা, আর কোথাও কিন্তু আমি জল জমতে দিই না। আর আমাদের এখানে মাসে দুবার করে কিন্তু সার্ভে করতে আসছে যে কারো বাড়িতে জল জমছে কি না বা ফ্রিজে জল জমেছে কি না, এসবগুলো কিন্তু সার্ভে করে যাচ্ছে। আর আমাদের তো দেখেইছো মস্ত বড় বাগান আছে, আর ওই বাগানের মধ্যে কিন্তু মশা থাকতেই পারে, আর ছোটো ছোটো বালতি বগ এগুলো তো থাকেই। তো সেগুলোও কিন্তু এখন উল্টিয়ে রেখেছি, যেহেতু তোমার জল জমে যাওয়ার ভয় আছে তার জন্যেই। আর পেছনের যে সিঙ্কের যে জলগুলো বেরোয় সেগুলোও কিন্তু এখন ব্লিচিং দিয়েই রাখা থাকে যাতে মশাটা না হয়। এটা তোমরাও কিন্তু অবশ্যই করবে, একদম জল জমতে দেবে না। আর মশা হলেই কিন্তু এই ডেঙ্গু টাইফয়েড এগুলো হলে কিন্তু সত্যিই মারাত্মক একটা মানে রোগের ভয়, আর কিছু না।
আর বেডরুমটা ক্লিন করে এখন সোজা তোমার দেখতেই পাচ্ছ এই যেটুকু ডাস্টিং ছিল সেটা করেছিলাম শুধু বেডরুমের। আর তারপর কিন্তু চলে গেছিলাম আমি আমার জায়ের বাড়িতে। আজকে আমাদের ওই যে বলেছিলাম তোমাদের আগের দিন যে শাক বাড়িয়েছিলাম, তারপরের দিন কিন্তু আমাদের লক্ষ্মী পুজো, আর তারপরের দিন কিন্তু আমাদের মানে পান্তা পালা, মানে ভিজে ভাত খায়। তো আজকে লক্ষ্মী পুজো হবে, আবার বিকেলবেলায় আমাদের রান্নাবান্না আছে, আবার কালকে আমরা কিন্তু তোমার ভিজে ভাত খাবো। তো দেখো ছোটো সদস্য ও কিন্তু আমার পাশে বসে আছে। তো আমাদের অবশ্যই ঠাকুরের ভোগের মধ্যে পাঁচ রকম ভাজা, আলু পোস্ত আর যে কোনো একটা টক, ওলের হোক আমড়ার হোক, আর তার সাথে একটা পাঁচমিশালি সবজি থাকে। তো সেটাই এখন করব। তো তাই তরকারিগুলো এখন আমি কেটে দিয়ে এলাম। তারপর স্নান টান করে যারাই আজকে বসাবে, আমি আর বসাবো না। তো তোমরা দেখেইছিলে অর্ধেকটা ডাস্টিংয়ের কাজ কমপ্লিট করে আমি গেছিলাম, আর অর্ধেকটা বাকি ছিল, তো সেটাই এসে এখন করছি। আর ওইদিকে সবজি কাটতে কাটতে প্রায় সাড়ে নটা মতন বেজেই গেছে। তো যাই হোক, এখন চলো এগুলো করে নিই। আর আজকের টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পারছো কী বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চলেছি। তো সত্যি রে, আগে জানো তো অনেক মানুষের সাথে মিশতাম, কথা বলতাম, এখন দিন বা দিন যত সময় যাচ্ছে ততই মানুষজনকে চিনতে পারছি, বুঝতে পারি। এতটা তো বয়স হয়েছে তাই না, যে কি ঠিক কি ভুল, কে তোমাকে ভালোবাসে, কে তোমাকে লোক দেখানোর জন্য ভালোবাসে। তার জন্যে আমার মনে হয় যতটা তুমি একা থাকবে ততই তুমি কিন্তু খুশি থাকবে, আর যত তুমি যে মানুষটাকে ভালোবাসবে সেই কিন্তু তোমাকে বেশি দুঃখ দিবে। তো তার মানে এও নয় যে আমি একা থাকি বা কারোর সাথে মিশি না, মিশি কিন্তু প্রয়োজনীয়। এখন আমি একদম বলতে পারো স্বার্থপরও বলতে পারো, আমি একদম লিমিট করে দিয়েছি যে যতটা আমার দরকার আমি ততটাই সবার সাথে মিশবো। আর আমি মানে অযথা কারোর সাথে মানে ওই যে বলে না যে উল্টাপাল্টা গল্প এসব করবো না। আমি সত্যি বলতে গেলে এখন নিজেকে নিয়েই ব্যস্ত থাকি। এই যে ইউটিউবের কাজ থাকে, তারপর তোমার ছেলের পড়াশোনা আছে, এসব চিন্তাধারা মাথায় থাকে, তো তার জন্য কিন্তু এসব নিয়ে বেশি ব্যস্ত থাকি। এখন লোকজনের সাথে খুব একটা মেলামেশা আর কিন্তু আমি পছন্দ করি না। তো তার জন্যে আমি বলবো, দেখবে এক সময় থাকে যে তুমি মানুষকে এত ভালোবাসো, তারাই কিন্তু তোমাকে এমন একটা চড় মেরে যাবে তোমরা সেটা কিন্তু বুঝতেও পারবে না। আমার ক্ষেত্রে কিন্তু এটা অনেকবারই হয়েছে। তো যাই হোক, এই কথাগুলো তো আছেই, কি আর বলবো ছাড়ো। মানুষকে এখন ইগনোর করতে শিখেছি, একা থাকতে শিখেছি। আর ছেলে কি পড়বে, কি দেখবে, আমার নিজের সংসারটা কি দিয়ে চলবে, এসব নিয়ে এখন মাথাটা বেশি ঘামায়। এখন আর পরের নিয়ে ভাবি না যে কে কী আমার নিয়ে বলছে বা কে কী ভাবছে বা কে কী করতে চায়, এসব নিয়ে না ভাবাটাই আমার মনে হয় বেশি ভালো, তাহলে কিন্তু তুমি বেশি ভালো থাকবে। তাই ওই যে বলেছি, সকালবেলায় উঠে পজিটিভ মাইন্ডের সাথে পজিটিভ এনার্জি নিয়ে কাজগুলো সমস্ত করে থাকি। তো এখন দেখো এদিকে মোটামুটি আমার ডাস্টিংয়ের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আমার মায়ের ক্ষেত্রেও দেখেছি জানো তো, অনেক মানুষকে ভালোবাসতো, অনেক মানুষের জন্য করেছে, কিন্তু মা বাবা আমার কখনো কারো কাছ থেকে কিছুই পায়নি। বরঞ্চ তারা আজকেও খবরও রাখে না যে মা বাবা কেমন আছে বা কিছু, কিন্তু হেল্প প্রচণ্ড করেছে প্রচুর মানুষকে।
তো যাই হোক, এসব কথা বাদ দাও। তো এখন দেখো এই যে গাছগুলোতে আমি জল দিয়ে দেবো, আর এই পাতাবাহার গাছগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, তাই না? ছোট্ট ছোট্ট আরও বেরিয়েছে, তো ভাবছি অন্য একটা তোমার টবে আবার রিপোর্টিং করব, আর কিছু না। তো চলো এখন দেখাই তোমাদেরকে মোটামুটি রান্না। আমি স্নান টান করে এখন রান্নার যেটা হবার সেটা শুরু হয়ে গেছে। তো এদিকে দেখো ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর যে সেজো যা রান্না করছে এখন এদিকে মানে ওই তোমার পোস্তটা চাপিয়েছে, আশা করি ডালটাও হয়ে গেছে। আর আমি তো আজকে কেটে বেটে দিয়েছিলাম, রান্নার আর কিছু রেডি করিনি। তো যাই হোক দু জায় মিলে করেছিল। আর এই জায়ের পালি আমাদের তিনটে লক্ষ্মী পুজো হয়, তো এক একজন এক একটা পালি নিয়েছে, আমার মধ্যে কোনো পালি পড়েনি। তো এখন এই প্রেসার কুকারে মনে হয় ডালটাই চাপাবে, আর ডালটা বললাম তো তোমাদের হয়নি। আর এই যে ভিডিওগুলো দেখছো এগুলো কিন্তু ভাইজি করে রেখেছে, যে ভাইজিকে তোমরা সবসময় আমার সাথে দেখো সেই ভাইজি। তো সেই আমাকে দিয়ে গেল, কাকিমা দেখো ভিডিওগুলো করে রেখেছি। তো চলো, আর আজকে সত্যি বলতে গেলে আমার একটু শরীরটাও কিন্তু ঠিক নেই, একটু কেমন যেন লাগছে, যাই হোক। তো এখন দেখো এদিকে থালাগুলো সাজানো হচ্ছে ঠাকুরের। তো এই তিনটে থালা আমাদের তিন থালা ভোগ প্রত্যেকটা পুজোতেই দিতে হয়, যে কোনো পুজো হলে কিন্তু আমাদেরকে তিন থালা ভোগ দিতে হয়। তো এই যে সব কিছু হয়ে গেছে দেখো, এখন থালাগুলো সাজানো হয়ে গেল। আর তোমাদের কাছে ছোট্ট করে একটু শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগবে আমি জানি, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। আমার মনে হয় আমাদের বাড়িতে ঠাকুর আছে বলে আমরা কিন্তু সবসময় প্রসাদ পেয়ে থাকি, এটা কিন্তু কপালে থাকাও চাই, তাই না? তো এই শ্বশুরবাড়িতে আমার প্রচুর বারো মাসে অনেক পুজো হয়, আর এই ভোগ নিবেদন তো প্রায় দিনই হয়ে থাকে। তো সেই জিনিসটাই কিন্তু আমাদের খুব ভালো লাগে জানো তো, এই হই হুল্লোড় করে বারো জন একসাথে হই, একসাথেই খাওয়া দাওয়া, এই জিনিসটাও কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখো ছোটো খুদে সদস্য ও কিন্তু দৌড়ে বেড়াচ্ছে, এতক্ষণ আমার বাড়িতেই ছিল, চিৎকার চেঁচামেচি করে বেড়াচ্ছিল, তো এখন ও পুজো দেখতে চলে এসছে। আর পুজো হওয়ার পর এখন সবাই মিলে খেতে বসে গেছি। এদিকে আগে ছেলেরা খেয়ে নিয়ে।